সুস্বাগতম। মহান অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব আনুষ্ঠানিকভাবে মহান অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব হিসাবে সোভিয়েত সাহিত্যে পরিচিত এবং সাধারণভাবে লাল অক্টোবর বিপ্লব বা বলশেভিক অভ্যুত্থান বলে পরিচিত, যা উনিশশো সতেরো খ্রিস্টাব্দে বৃহত্তর রাশিয়ায় গঠিত হয়। এটি একটি সশস্ত্র বিপ্লব যা পরবর্তীকালে রুশ ভূখণ্ডে সমাজতন্ত্র ও সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠায় প্রধান ভূমিকা পালন করে। এই সমাজতান্ত্রিক বিপ্লবকে উপলক্ষ করেই ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো মহান অক্টোবর বিপ্লব আজও চিরস্মরণীয়, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। পৃথিবীর ইতিহাসে অক্টোবর বিপ্লব এক ঐতিহাসিক ঘটনা। এই বিপ্লবটি ছিল এক নতুন দর্শনের সূচনা। যুগে যুগে বঞ্চিত, অবহেলিত, শোষিত শ্রমিক শ্রেণীর পুঞ্জীভূত ক্ষোভের উত্থান সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থার মাধ্যমে প্রতিটি মানুষের সম অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখায় এই অক্টোবর বা বলশেভিক বিপ্লব। এই মহান বিপ্লবের নেতৃত্বে ছিলেন কমরেড লেনিন। এই অক্টোবর বিপ্লব ছিল মূলত রাশিয়ান বিপ্লবের দ্বিতীয় ধাপ। প্রথম ধাপটি ইতিহাসে ফেব্রুয়ারি বিপ্লব নামে পরিচিত। এই বিপ্লবটি মূলত উনিশশো সতেরো খ্রিস্টাব্দের নভেম্বর মাসের সতেরো সাত তারিখে সংগঠিত হলেও তৎকালীন রাশিয়ান পুরাতন জুলিয়ান ক্যালেন্ডারে প্রচলিত না থাকায় কারণে বিপ্লবের সময়কাল হয় অক্টোবর মাসের পঁচিশ তারিখে। এই বিপ্লবের পিছনে নিম্নলিখিত প্রমাণগুলি চিহ্নিত করা হয়েছে। প্রথমত কারণ হিসাবে ধরা যায় রাশিয়ার সামগ্রিক অর্থনীতি বেহাল দশা। উনিশশো সতেরো খ্রিস্টাব্দের চারিদিকে রাশিয়ার মোট উৎপাদন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ কমে যায়। দ্বিতীয়, দেশে বেকারত্ব হার বৃদ্ধি পায়। তৃতীয়ত, উনিশশো তেরো খ্রিস্টাব্দের তুলনায় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে এসে শ্রমিকদের বেতন প্রায় পঞ্চাশ শতাংশ কমে যায়। চতুর্থত, রাশিয়ার মোট দেনার পরিমাণ দাঁড়িয়েছিল প্রায় পঞ্চাশ শতাংশ বিলিয়ন। পঞ্চমত, শ্রমিক এবং কৃষকদের দৈন্যতা চরম অবস্থায় পৌঁছায়। অধিকাংশ জায়গায় তাদের হতাশা নেমে আসে।
বলশেভিক পার্টি ও তার নেতা লেনিন প্রতিভার দৃষ্টি দিব্য দৃষ্টিতে অক্টোবর বিপ্লবের গোটা গতিটা চিন্তা করেছিলেন। তার সম্ভাব্য সব আঁকাবাঁকাগুলো আঁকাবাঁকা পথগুলো তার মধ্যে বিপ্লবী জনগণ এবং শত্রু দলীয় সব শ্রেণী ও পার্টির আচরণ সঠিক ধরতে পেরেছিল। অভ্যুত্থানের যা কিছু পরিচালক সংস্থা, বলশেভিক পার্টির পলিট ব্যুরো ও পার্টি কেন্দ্র, পেত্রোগ্রাদ সোভিয়েত ও অভ্যুত্থান পরিচালনার হাতিয়ার সামরিক বিপ্লবী কমিটি, তাদের সমস্ত ক্রিয়াকলাপই ছিল লেনিনের ভাবনায় উদ্দীপ্ত। লেনিনের ভাবনাকে পথ করে নিয়েছিল সুবিধাবাদীদের বিরুদ্ধে নির্মম সংগ্রামের মধ্য দিয়ে। প্রলেতারীয় বিপ্লবের শক্তিতে রাশিয়া তার বিজয়ের সম্ভাবনায় এরা বিশ্বাস করেনি। এই আত্মসমর্পণবাদীরা হয় সোজাসুজি সশস্ত্র জনবিদ্রোহের লেনিনের কর্মপ্রণালীর বিরোধিতা করে, নয়তো মুখে অভ্যুত্থানের মেনে নিয়ে এমন রণকৌশলের প্রস্তাব দেয় যাতে আসলে অভ্যুত্থান ব্যর্থ হতে বাধ্য হয়। অভ্যুত্থানের প্রাক্কালে লেনিনের লেখা সমস্ত পত্র প্রবন্ধ জনগণের বিজয়ের বিপুল বিশ্বাসে স্পন্দিত হয়। যে বিশ্বাস এসেছে বিপ্লবের শিবির আর শত্রু শিবিরের বাস্তব পরিস্থিতির স্থির মস্তিষ্ক বিচার থেকে। আর এ সমস্ত দেখাতে যে কাপুরুষ ও বেইমানের বিপ্লবের সংকট মুহূর্তে শত্রুর সামনে অস্ত্র সম্বরণ করতে উন্মুখ, তাদের তিনি নগ্ন করে দেখিয়েছেন ও কশাঘাত করেছেন। উনিশে সেপ্টেম্বর সংকট পেকে উঠেছে প্রবন্ধে লেনিন সোভিয়েত পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য জিনোভিয়েভ, কামেনেভ, ক্রুস্কি এবং পার্টির উপরতলার তাদের অনতিবৃহৎ অনুগামীরা যে মত পোষণ করতেন তার তীব্র সমালোচনা করেন। জিনোভিয়েভ ও কামেনেভের তিনি তীব্র সমালোচনা করেন এই জন্য যে তারা প্রাগ পার্লামেন্টে বলশেভিকদের অংশগ্রহণের জন্য অবিরাম দাবি তোলেন। এতে করে ভাবাদর্শের দিক থেকে নিরস্ত্র করা হতো বিপ্লবী শক্তিকে। অভ্যুত্থান প্রস্তুতির কাজ থেকে মনোযোগে তা বিক্ষিপ্ত হতো। ক্রুস্কি সমেত অন্য আরও কিছু কর্মী স্বরূপ লেনিন খুলে দেখান, যারা অবিলম্বে ক্ষমতা দখলের বিরোধিতা করেছিলেন এবং ব্যবহারিক কর্তব্য হিসাবে যা হয়ে দাঁড়িয়েছে দিনের অপরিহার্য কর্মসূচি, সেই অবিলম্বে অভ্যুত্থানের বিরুদ্ধে সোভিয়েত কংগ্রেস পর্যন্ত অপেক্ষা করার প্রস্তাব দিয়েছিলেন। এই ধারা বা মতামতকে পরাস্ত করা উচিত, সরসে লিখেছিলেন লেনিন, অন্যথায় চিরকালের জন্য নিজেদের কল্যাণ কলঙ্কিত করবে বলশেভিকরা, পার্টি হিসাবে শূন্য পরিণত হবে। কেননা এরূপ মুহূর্ত ছেড়ে দিয়ে সোভিয়েত কংগ্রেসের জন্য অপেক্ষা করা হলো পুরোপুরি নির্বুদ্ধিতা অথবা পুরোপুরি বিশ্বাসঘাতকতা। সোভিয়েত কংগ্রেসের জন্য প্রতীক্ষার অর্থ কয়েক সপ্তাহ সময় নষ্ট করা, আর বর্তমানে কয়েক সপ্তাহ এমনকি কয়েকদিনই স্থির হবে যাবে সব কিছু। বর্তমানে ক্ষমতা দখল না করা, অপেক্ষা করা, ক্রুশের কায়দায় বচন ঝাড়া, সংস্থার সংগ্রামের কংগ্রেসের জন্য সংগ্রামের সীমাবদ্ধ থাকার অর্থ বিপ্লব জলাঞ্জলি দেওয়া। কেন্দ্রীয় কমিটি অভ্যন্তরে আত্মসমর্পণবাদীদের বিরুদ্ধে লেনিন একরোখা সংগ্রাম সাফল্যমণ্ডিত হয়। দশই অক্টোবর কেন্দ্রীয় কমিটিতে বর্তমান মুহূর্ত প্রসঙ্গে লেনিন প্রদত্ত রিপোর্টের উপর লেনিন লিখিত যে সিদ্ধান্ত গৃহীত হয় তাদের অভ্যুত্থান অপরিহার্য ও পুরোপুরি পরিপক্ক বলে স্বীকৃত হয় এবং ব্যবহারিক ক্রিয়াকলাপে পার্টির সমস্ত সংগঠনকে এই অনুসারে পরিচালিত হবার নির্দেশ দেওয়া হয়। এই সিদ্ধান্তের বিরুদ্ধে ভোট দেন জিনোভিয়েভ ও কামেনেভ। ক্রুস্কি তার প্রাক্তন মত অনুসরণ করে প্রস্তাব দেন যে দ্বিতীয় সোভিয়েত কংগ্রেসের আগে যেন অভ্যুত্থান শুরু না করা হয়। এর অর্থ দাঁড়ায় পরিপক্ক অভ্যুত্থানের ব্যাপারে গড়িমসি করা এবং শত্রুদের কাছে অভ্যুত্থানের তারিখ ফাঁস করে দেওয়া। এই মত ক্রুস্কি বিশেষ করে পেশ করেন পেট্রোগ্রাদ সোভিয়েতের তেইশে অক্টোবরের পূর্ণাবধি অধিবেশন। জন রিড তার বইয়ে ক্রুস্কির বক্তৃতার এই রিপোর্টটি দিয়েছেন। বলশেভিকরা অভিযানের আয়োজন করেছে কিনা এ প্রশ্নের জবাবে ক্রুস্কি বলেন, সারা রুশ কংগ্রেস থেকে এই ক্ষমতা হস্তান্তর হবে। আমরা আশা করি যে জনগণের সংগঠিত স্বাধীনতার উপর যে ক্ষমতা ও কর্তৃত্ব দণ্ডায়মান, সেটা সারা রুশ কংগ্রেসের স্বহস্তে গ্রহণ করবে। বিপ্লবের পক্ষে সর্বনাশা এই রণকৌশলের দৃঢ় প্রতিবাদ করে লেনিন কেন্দ্রীয় কমিটির সদস্যদের নিকট তার চব্বিশে অক্টোবরের পত্রে প্রাণপণে বোঝান, যে করে হোক না কেন আজকের সন্ধ্যায়, আজকের রাতেই সরকারকে গ্রেপ্তার করতে হবে, এক্ষুনি ক্ষমতা দখল করতে হবে, দেরি করা চলবে না, সব কিছু লোকসান হয়ে যেতে পারে। ইতিহাস গড়িমসি মার্জনা করে না। বিপ্লবের কাছে যাদের পক্ষে আজ জয়লাভ করা সম্ভব, অথচ অনেক কিছু লোকসান দেবার ঝুঁকি থাকবে কাল, সব কিছুর লোকসান যাবার ঝুঁকি থাকবে। আজ ক্ষমতা দখল করলে গোটা সেটা আমরা দখল করব সোভিয়েতের বিরুদ্ধে নয়, তাদেরই পক্ষে। পঁচিশে অক্টোবর দোদুল্যমান ভোটাভুটির জন্য অপেক্ষা না করে সর্বনাশা হয়তো বাহ্যানুষ্ঠান এইরূপ সমস্যার ভোটাভুটিতে প্রয়োগ সমাধান করার অধিকার জনগণের আছে এবং তাই করতে করতে তারা বাধা। বিপ্লবের সংকট মুহূর্তে জনগণ নিজেদের প্রতিদিনের জন্য অপেক্ষা না করে তাদের চালিত করার অধিকার রাখে এবং তা করতে তারা বাধ্য। চব্বিশ থেকে পঁচিশে অক্টোবর রাত্রে স্মোলিনিতে এসেই লেনিন অভ্যুত্থানের পরিচালনার সমস্ত সূত্র স্বহস্তে নেন। পঁচিশে অক্টোবর রাত্রে স্মোলিনিতে লেনিনের কাছে আসতে থাকে দলে দলে শ্রমিক আর সৈনিক, লালরক্ষী বাহিনীর নেতারা আর যোগাযোগকারীরা, বিভিন্ন এলাকা, কলকারখানা, সামরিক ইউনিটের প্রতিনিধিরা। সামরিক বিপ্লবী কমিটির কাজে দেখা দেয় অসাধারণ একটা জোয়ার। শ্রমিক ও সৈনিকদের যে উদ্যোগ ও স্বাবলম্বন লেনিন অবরুদ্ধ করে দেন, তার উপর পাকা ভিত্তি গড়ে ওঠে। জয় লেনিনের প্রদীপ্ত রণকৌশলের। লেনিনের দুর্বার শক্তির উৎস এই যে তার মধ্যে অতিকায় মানস শক্তি ও তাত্ত্বিক ক্ষমতার সঙ্গে মিলেমিশেছিল সাংগঠনিক প্রতিভা। অভ্যুত্থান পরিচালনায় পার্টি কেন্দ্র ও সামরিক বিপ্লবী কমিটির সমস্ত কাজ চলে কাটায় কাটায় লেনিন রচিত পরিকল্পনা অনুসারে, যা তিনি পেশ করেছিলেন সেপ্টেম্বর অক্টোবর মাসে তার রণকৌশল বিষয়ক পত্রাবলীতে। জন রিড বলেছেন, লেনিন এক অনন্য সাধারণ নেতা। সত্যিই অনন্য সাধারণ নেতাই লেনিন ছিলেন। পশ্চিম ইউরোপের সোশ্যাল ডেমোক্রেটিক নেতাদের মতো নাটুকেপনার কোনো যোগ ছিল না তার। অসাধারণ সাদাসিধে ছিলেন তিনি, আর সেই সঙ্গে তার সমস্ত ক্রিয়াকর্মে ভাবনা ছিল অসাধারণ প্রজ্ঞা। জন রিড লিখেছেন, লেনিনের কাছে গভীরতম ভাবনাকে সহজে ব্যাখ্যা করার ক্ষমতা, নির্দিষ্ট পরিস্থিতির নিখুঁত বিশ্লেষণের শক্তি, বিচক্ষণতার সঙ্গে মিলনে যা এক মেধাশক্তির মহত্তম স্পর্ধা। মহান লেনিনের এই গুণাবলীর ভিত্তি করে জনগণের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ থাকে সর্বদা। জনগণকে তিনি জেনেছিলেন ইতিহাসের স্রষ্টা বলে।
তাদের সৃজন শক্তি, তার শক্তি ছিল অগাধ। পঁচিশে অক্টোবর দুপুরবেলায় অভ্যুত্থানের বিজয়ের পর পেত্রোগ্রাদ সোভিয়েতের পূর্ণা পূর্ণাধিবেশনে তার প্রথম বক্তৃতাতেই লেনিন এই বিজয়ের দৃঢ়তার অসীম বিশ্বাস জানান ও নতুন সোভিয়েত রাশিয়ার ভবিষ্যৎ দর্শন করে বলশেভিকদের শ্রমিক শ্রেণীর ব্যাপক জনগণের সম্মুখস্থ কর্তব্য কী তা সূত্রবদ্ধ করেন পরিষ্কার ও প্রাঞ্জল ভাষায়। এটি প্রলেতারীয় সমাজতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ, আমাদের দেশে সমাজতন্ত্রের বিজয়। সংযোজন: এই প্রবন্ধে আমেরিকার সাংবাদিক জিন রোডের দুনিয়া কাঁপানো দশ দিন এই বই থেকে মুদ্রিত করা হয়েছে। এটি প্রগতি প্রকাশন মস্কোর উপসংহার। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় তবে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।